ইসলামিক সমাহার টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইসলামিক সমাহার টিভিতে নিয়মিত ইসলামিক অনুষ্ঠান এসো কল্যাণের পথে আপনাদেরকে স্বাগতম। সূরাতুল লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ইরশাদ হচ্ছে, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও, এবং সে যা কামাই করেছে তা তার কোনো কাজে আসলো না। অচিরেই সে লেলিহান আগুনে প্রবেশ করবে।